কোন ইসলামী ব্যাংকের অধীনে ডিপিএস বা এফডিআর করা কি হালাল এবং জায়েজ? ইসলামী ব্যাংক অথবা কনভেনশনাল ব্যাংকগুলোর শরিয়া উইংয়ে কেউ যদি এরকম কোন পলিসিতে টাকা পয়সা রাখে ডিপিএস বা এফডিআর জাতীয়, তো সেটাকে পরিপূর্ণভাবে হারাম বলা কঠিন। আবার ক্লিয়ার কাট এবং পরিষ্কার হালাল বলাও সব সময় সহজ না। বিষয় হলো যে হালাল হওয়ার জন্য যতটুকু শর্ত শরিয়ার দিক থেকে আছে, সেই শর্ত কতটা সেখানে মেনে চলা হচ্ছে সেটা হলো গুরুত্বপূর্ণ। যদি পরিপূর্ণভাবে শরিয়াকে প্রতিপালন করে সেই পলিসিগুলো তারা চালান, তাহলে সেটার লভ্যাংশ হালাল। এটা নিয়ে যদি কনফিউশন হয়, তাহলে সেক্ষেত্রে কনফিউশন বা সন্দেহ থেকে ঊর্ধ্বে ওঠার জন্য আপনি সলিড কোনো ব্যবসা বাণিজ্যে ইনভেস্ট করা ভালো। একটু রিস্ক হবে, রিস্ক নেবেন, আপনি ক্ষতিগ্রস্ত হলেও তো আল্লাহর কাছে আজর বিনিময় পাবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল হালাল বাইয়িন ওয়াল হারামু বাইয়িন, হালাল স্পষ্ট, হারামও স্পষ্ট। অবাইনাহুমা উমর মুশতাবিহাত, হালাল হারামের মাঝে কিছু বিষয় সন্দেহপূর্ণ। এই সন্দেহপূর্ণ বিষয় থেকে যে বেঁচে থাকে সে তার তাকওয়াকে বাঁচিয়ে রাখলো। এখন কারোর যদি কোনো উপায় না থাকে, একেবারে নিরুপায় হন, অনেক মহিলা আছেন তার কোথাও ইনভেস্ট করার সুযোগ নাই, ধরা খাওয়ার আশঙ্কা অনেক বেশি, তিনি তুলনামূলকভাবে যে ব্যাংকে শরিয়া বেশি প্রতিপালন হয়, শরিয়া রেগুলেটরি যে বোর্ড আছে তারা, বা শরিয়া বোর্ড যেটা আছে সে তারা তাদের নির্দেশনা অনুযায়ী সবকিছু পরিচালিত হয় বা সুধারণা হয় বেশি, তুলনামূলকভাবে সেখানে রেখে সে লভ্যাংশ খেতে পারে যদি সে নিরুপায় হয়। বাকি অন্য কোনো উপায় থাকলে তার সন্দেহ তৈরি হলে সন্দেহের ঊর্ধ্বে ওঠার জন্য সেখানে যাওয়া ভালো। একটা ব্যাংক বিশেষ করে সেটা যখন শরিয়া বোর্ড রাখে এবং ওলামা একরামের বা ইসলামী ব্যাংকিং যারা বুঝেন তাদের নির্দেশনা অনুসারে পরিচালিত হয়, তাহলে সেটা তো হালাল হওয়ার ব্যাপারে কোনো সন্দেহ নাই। এখন কতটা হচ্ছে, অনেকগুলো ব্যাংক আছে, অনেকগুলো উইং আছে, সবগুলো সমানভাবে চলেও না, এজন্য জেনারেলি এগুলো সবগুলোকে হালাল নিশ্চিন্তে বলা এটা কঠিন। যেমন আবার যেহেতু তারা হালাল দিতে বদ্ধপরিকর, প্রতিশ্রুতি দিচ্ছে, পলিসি ঠিক করেছে, এর জন্য একটা বোর্ড তারা ঠিক করেছে, অতএব এটাকে এক কথা হারাম বলে দেওয়াও কঠিন। বিষয়টা ভ্যারি করে ব্যাংক এর পলিসি এবং তার অ্যাপ্লিকেশনের উপরে অনেকখানি। নিরুপায় হলে তার জন্য জায়েজ আছে, তুলনামূলক বেশি ভালো, তুলনামূলক আপনার সন্দেহের ঊর্ধ্বে বা সন্দেহ কম আছে এরকম প্রতিষ্ঠানে তিনি এরকম কিছু করতে পারেন।